ওই যে শোনো না তোমরা যে কোন বাড়ি ব্যাঙ উঠেছিল, বড় ব্যাঙ, তার গায়ে সেটুও লাগানো ছিল, তারক গোসাই গেলে তার পায়ে পড়ে মরেছিল। আমাদের বাড়ি আমার ঠাকুর দাদা পুকুর কেটেছিল আমাদের বাড়ি। বুঝতে পারছেন? বসে শোনেন নারী নরে, তারক গোসাইয়ের বাড়ি আর দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ি বেশি দূর না, দাঁড়ে দাঁড়ে। ওই যে কবি রসরাজ তারকের আশীর্বাদ পড়ে, আমাদের বাড়ি থেকে কবি রসরাজ তারক সরকার তারক ভাগবত টাইটেল পায় আমাদের বাড়ি থেকে। আমার ঠাকুর দাদা একটা অপরাধ করেছিল, মনে করি ভাবনা সে অপরাধের কথা কব না। ওই অপরাধ থেকে মুক্তি পাবার তরে নবদ্বীপ গিয়ে সমস্ত টোলের পণ্ডিতদের ধরে, দেখুন তো আপনারা শাস্ত্রগ্রন্থ পড়ে এই অপরাধ থেকে কি করে মুক্তি পাওয়া যায়। বড় বড় পণ্ডিত যারা বিধান দিল তারা অন্য কিছু নয়, সপ্ত দিবস অনবরত ভাগবত পাঠ হতে হবে তোমার আঙ্গিনায়, রাত দিন সবসময় ভাগবত পাঠ হতে হবে। ওই যেমন অষ্টম প্রহার নাম যজ্ঞ হয়, 16 প্রহার হয় না, একদল যায় একদল আসে। তাহলে 2-2 ঘন্টা করে যদি এক এক পাঠক পাঠ করে, কয়জন পাঠক লাগে পাঠ করবার তরে? 12 জন। 12 দুগুণে 24 ঘন্টা না? সেই নবদ্বীপ থেকে পাঠক এলো, তারা প্রত্যেকে পণ্ডিত ছিল। তারক গোসাই ওই পাঠ শুনতে এসে দূরে একটা বস্তা পেতে বসে। তখন শূদ্রদের ব্রাহ্মণের বাড়ি ঢোকার অধিকার ছিল না, ঢুকতে পারতো যদি বড় মাছ টাছ নিয়ে আসতো, ওই নিয়ে ওই গাছতলায় এসে দিয়ে চলে যেত, গড়ে না, গড়ে না। তারক গোসাই থেকে দূরে তখন ওই ভাগবত শ্রবণ করে, মাঝে মাঝে উম করে মাথা নাড়ে। এইভাবে সপ্তদিবস ভাগবত তারক করিল শ্রবণ। ভাগবত পাঠক যারা ওকে লক্ষ্য করলো, তারা ওই দূরে বসে মাথা নাড়া, এ করে কি কারণ? তখন ওরা ডাক দিল, এই এদিকে আসো, তুমি কি করো? আমি একটু কবি গান করি। আচ্ছা, তা আমরা যখন ভাগবত পড়ি আর তুমি মাথা নাড়ি এভাবে এরোজুল দাও কি কারণ?
দিলে পরে এরো ঝুল মনে হয় হচ্ছে ভুল, আর যদি এরকম দেয় তাহলে মনে হয় ঠিক হয়, ঠিক না? আমি আর নারায়ণদা একদিন কালনা চক বাজারে গান গাচ্ছি, কইয়ে নেই, এক বুড়ো সামনে বসেছে। আমি যখন যাই বুড়ো খালি ঝুলোয়, মাথা ঝুলোয়। আমি ভাবি আমি কি ভুল গাচ্ছি রে মশাই, বুড়োর মোটে পছন্দ হয় নাই। যেই নারায়ণদা যায় কারণ এই সহ্য করা যায়, সামনে বসে যদি এই কম্ব করে। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম ওই দাদুর দ্বারে, ও দাদু বলেন তো দাদু ভাই, আমি কি ভুল বলি আর কি ভুল গাই? আমি যখন গান গাই আপনি হয় নাই হয় নাই, আর যেই নারায়ণদা আসে আপনি তারে ভালোবেসে। বাড়ি কি আপনার বাংলাদেশে? নারায়ণদার বাড়ির পাশাপাশি? ডাক দিয়ে কয় দাদু ভাই, ওই দাদু ভাই করছে সরকার মশাই, আমার হইছে বাতুও ভাই, বাতের ব্যারাম, আমি সেই ব্যারামে ঝুলাই আনে কার বাগে কোনটুক পড়ে তা তো আমার জানা নাই। বাতুও ভাই, হাসবো না কাঁদবো? কয় আমার হচ্ছে বাতের ব্যারাম, ওই গেটি ঝুলইয়ে পাই আরাম। তোমার বাগে যদি আজ ঝুল পড়ে তা আমি করবো কি সমাধান? তারক গোসাই তার তো আর বাতের ব্যারাম না। এই যে মাঝখানে এক ফুট একটু দিয়ে নিলাম, কি বলছে আমরা তোমার কাছে প্রশ্ন করি, আমরা যখন ভাগবত পড়ি তখন তুমি মাথা নাড়ি হয় না হয় না করো কি কারণে? তারক গোসাই খুব নমনীয় ভাবে করো জোরে তখন বলছে পণ্ডিত বর্গের ধারে ভাগবতের শ্লোকগুলো সুন্দর করে আপনারা করেন উচ্চারণ, কি বলবো আপনাদের ঠাই, তাতে কোনো ভুল নাই, কিন্তু ব্যাখ্যা বা টিকা যখন করেন আরম্ভন, ওখানে কিছু কিছু ভুল হয়। ওরে বাবা, প্রত্যেকের টিকি আছে মাথায়, টিকি খাড়া হয়ে গেছে, আমাদের ভুল হয়। এত বড় কথা, দুর্গাচরণ বাবু কে তখনকার ব্যাপার বোঝে না? না, উনি একটু কবি গান টান গায়, এত বড় কথা আমাদের ভুল হয়। কোথায় ভুল হয় বলতে হবে এই জায়গায়। এই যে ভাগবত নাও, বলছে আমার দয়া করে ভাগবত লাগবে না, আপনারা ভাগবত ওই 12 জনে ধরুন, সেদিন আমার তারক গোসাই কি করেছিল আমাদের বাড়িতে, এই তুষার চট্টোপাধ্যায়ের দাদু অপরাধ ছাড়াতে সেই যে 12 জন পণ্ডিত এসেছিল, ওই জায়গায় তারক গোসাই কি করলো, ওনাদের হাতে 12খানা ভাগবত দিল। তারকের হাতে কোনো ভাগবত নাই। উনি প্রথম শ্লোক থেকে একদম আরম্ভ করলো, একদম নিগমকল্পতরুর্গলিতং ফলং শুক মুখদামৃত সংযুতং পীবত ভগবত রসমলয়ং মুহুর মুহুর ভক্ত ভুবি ভাবুকা। একদম কোথায় কোথায় ভুল বলেছে, কোথায় কোথায় ভুল ব্যাখ্যা দিয়েছে, ভাগবতের লাস্ট পর্যন্ত ব্যাখ্যা করে যখন বলেছে, 12 জন পণ্ডিত বলেছিল তাই আমরা পুস্তক গ্রন্থ ভাগবত দেখেছি, জীবন্ত ভাগবত আজ পর্যন্ত দেখি নাই। আজ থেকে আমাদের অভিমত, তুমি তারক ভাগবত, তুমি তারক ভাগবত, জীবন্ত ভাগবত। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।